নমস্কার বন্ধুরা, আমার রেসিপি মানে সিম্পল ঘরোয়া রেসিপি। তো আজকে রেসিপি হলো সিমের রেসিপি, যা কিছুদিন পর আর পাওয়া যাবে না, তো এখন মন ভরে খেয়ে নেব। তো এই যে সাদা সিম, এটা সাধারণত পাওয়া যায় না, তো একজন নিয়ে এসেছিলেন, তো তার কাছ থেকে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো সিম। এবার সিমগুলোকে আমি দুটো টুকরে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কেটে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইবার আমি নিয়ে নিয়েছি এখানে কালো এবং সাদা সর্ষে 1 চামচ করে নিয়েছিলাম, বেটে ছেঁকে নিয়েছি ছাঁকনিতে। নিয়ে নিয়েছি পোস্ত বাটা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এটা স্বাদ মতো আপনাদের। এইবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কালো জিরে। আমি একটু বেশি করে কালো জিরে দিই, কারণ কালো জিরের গুণমান প্রচুর, ক্ষতি তো কিছুই নেই। তা দিয়ে দিয়েছি 1 চামচ কালো জিরে। এইবার আমি দিয়ে দেবো সিমগুলো। দেখতে পাচ্ছেন সাদা সিম বলে কি ভালোই লাগছে। এবার সিমগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি, খুব বেশি ভাজতে হবে না। এই সিমটা খেতে না খুব দারুণ লাগে। আর এক ধরনের সিম আছে যেটাকে আমরা আঙুলের সিম বলে থাকি, ওই সিমটা খেতেও কিন্তু খুব দারুণ হয়। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো খানিকটা হলুদ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি নয়। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব আমার বেটে রাখা সরিষা, যেটা আমি ছাঁকনিতে প্রথমেই বলেছি ছেঁকে নিয়েছিলাম ভালো করে। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা এবং বাটিটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এটা স্বাদ মতো, আপনারা বেশি খেলে বেশি দেবেন, খুব বেশি ঝাল ভালো লাগে না। তো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মানে কষিয়ে নেব হালকা করে, যাকে বলে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছুই দেওয়া না এবং জল দেওয়ার প্রয়োজন নেই, এর থেকেই যেটুকু জল বেরিয়েছে। এই যে ফুটে উঠলে এবার একটু ঢেকে দেব, ঢাকা তুলে নিয়েছি, 5 মিনিট মতো ঢেকে দেব। এই দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে এবং সিমগুলো একদম গলেও যায়নি আর ভেঙেও যায়নি, খুব সুন্দর একটা যেমন কেটেছিলাম তেমনই আছে বলতে গেলে। ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, কারণ টেস্টটা তাহলে আর একটু দ্বিগুণ বেড়ে যাবে। মানে কিছু জিনিসে দিলে পারে বেশ ভালোই লাগে। তো এইবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব একটা পাত্রে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি মানে সিম্পল ঘরোয়া রেসিপি, কম বেশি সবাই এই রেসিপিগুলো জানেন। কেমন হয়েছে তবু জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।